ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাকপাখালীবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি একটা নতুন কাজ করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে একটি লংটেল পাখি দেখা যাচ্ছে, যে লংটেল পাখিটি হচ্ছে আমার ঘরের বেবি ছিল, কিন্তু ওর বাবা মাকে খুব ডিস্টার্ব করতেছিল, তাই আজকে আলাদা করলাম। আলাদা করে দেখেন গোল্ডেনফিন্সের এখানে দিয়েছি। ও মানে এক তিল মানে দাঁড়ায় থাকতেছে না। জানি না এখানে সারাটা কেমন হলো, এদেরকে আবার ডিস্টার্ব করবে কিনা আপনারা কমেন্টে জানাবেন। এখানে একটা পাখি দেখতেছি একটু অসুস্থ অসুস্থ ভাব, কারণ আজ অনেকদিন পর আজকে গোল্ডেনফিন্সের সেটআপে ঢুকেছি। তো একটা পাখি অনেকটা দুর্বল দেখতেছি এবং এখানেও একটি দেখতেছি যে ঠান্ডা লাগছে মনে হয়। ঠান্ডার জন্য কী ওষুধ আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি চেষ্টা করবেন একটু সবার মাঝে শেয়ার করে দিতে, যাতে যেন সঠিক এবং ভালো সাজেশন পাই আমি। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার পাখিগুলো অনেক মোটামুটি ভালো আছে। যারা পাখি পালতে চান তারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। কেনার ইচ্ছা থাকলেও আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার কাছে বিক্রয়ের জন্যও পাখি অনেক রয়েছে। তো আপনারা আমার ঘরে অবশ্যই পাখির সাউন্ড বুঝতেই পারতেছেন। আর এই পাখিটির কী চিকিৎসা করা যায় আপনারা একটু দ্রুত জানাবেন। তো যাই হোক, আপনাদের সঙ্গে অনেক কথা বললাম, আর কথা বাড়াবো না। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন এবং আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমার এই পাখিগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন এবং আমি যে এখানে লংটেল পাখি ছাড়লাম তাও কেমন হবে সেটাও জানাবেন। আর বেশি কিছু বললাম না, সামনে ঈদ, আপনারা অবশ্যই ঈদ সুন্দরভাবে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। ঈদ মোবারক।